Facebook, Instagram ভরে গেছে নোংরা ভিডিও থেকে ছবিতে। তা নিয়ন্ত্রণ করার চেষ্টায় রয়েছেন সঙ্গীতা ম্যাডাম, সঙ্গীতা দাস জানা অ্যাডভোকেট। তিনি কিন্তু এই ব্যাপারটা নিয়ে প্রথম অভিযোগ শুরু করেন। এবারে অভিযোগ রিয়া হাজরার বিরুদ্ধে। ম্যাডাম রয়েছেন আমার সঙ্গে। ম্যাডাম, আপনাকে ভিশন প্লাস নিউজে স্বাগত।
নমস্কার।
এবারে আপনি রিয়া হাজরার বিরুদ্ধে কমপ্লেন, এবং শুধু তাই নয়, তার যে স্কুল সেখান থেকে এবং তার বাবা মার অবধি নাম তুলেছেন। কেন এরকম অভিযোগ করলেন, কি ঘটেছিল যদি একটু দর্শককে জানান।
রিয়া হাজরা তো আইডিটার নাম, যে বাচ্চা দুটোকে নিয়ে আর কি, যে বাচ্চা দুটো কন্টেন্ট বা তাদের ভিডিও নিয়ে যেটা কমপ্লেন, সেটা বাচ্চা দুটোর নাম আমি এখনো পর্যন্ত জানি না। তো আইডিটার নাম হচ্ছে রিয়া হাজরা। তো সম্ভবত রিয়া হাজরার ওদের নাম না, নিশ্চয়ই ওদের গার্জিয়ানদের কারোর নামই হবে বাকি কিছু যা সেটা আমি জানি না। কিন্তু এদের আইডিতে বা এদের ভিডিওর মধ্যে দুটো বাচ্চা, দুটোই মেয়ে, এবং সম্ভবত এটা দুই বোনই হবে। তো ছোট মেয়েটা খুব বেশি হলে 7 থেকে 9 বছরের মধ্যে বয়স হবে, আর বড় জনের খুব বেশি হলে 10 থেকে 12 হবে, তার বেশি হওয়া উচিত নয়। তো এই বাচ্চা দুটোর আইডিটা আমাকে বেশ কিছুদিন ধরে আমার পোস্টের মধ্যে থেকে অনেকেই আমার কাছে শেয়ার করছে, লিঙ্ক শেয়ার করেছেন, ছবি শেয়ার করেছেন। এবার আমি দেখছি, দেখেও যাচ্ছি এবং ভাবছিও যে কি এই ধরনের এগুলোকে কন্টেন্ট কিভাবে তাদের প্যারেন্টসরা নিচ্ছে। আমার প্রথমত এটাই বোধগম্য হচ্ছিল না যে এরকমও কন্টেন্ট হতে পারে এই ধরনের এইটুকুটুকু বাচ্চাদের মধ্যে দিয়ে। তারপরেও দেখছিলাম, কিন্তু আমার কাছে যখন একটা ভিডিও যখন উঠে এলো, তো আমি সেটাকে নিয়ে না ভেবে আর পারলাম না। কারণ ওইটুকু দুটো বাচ্চা প্রথম দিকটাতে ওদের ভিডিওগুলোর মধ্যে ছিল দুজন দুজনকে প্রেমিক প্রেমিকা হিসেবে প্রেজেন্ট করতো, এবং প্রেমিক প্রেমিকা হিসেবে প্রেজেন্ট করতে গিয়ে তাদের যা কথাবার্তা হওয়া উচিত একজন অ্যাডাল্ট প্রেমিক প্রেমিকা হিসাবে, সেই ধরনের কথাবার্তাই তাদের মুখ থেকে বেরোতো এবং সেই ধরনের বডি ল্যাঙ্গুয়েজে তাদের থেকে বেরোতো। তো এরপরে এলো তারা পুরো স্বামী স্ত্রী হিসাবে নিজেকে প্রেজেন্ট করতে শুরু করলো, এবং বাচ্চা মেয়েটি বউ এবং বড় মেয়েটি তার স্বামী এই হিসাবে প্রেজেন্ট করা হতো, এবং বাচ্চা মেয়েটি যতটা সম্ভব শাখা সিঁদুর সবকিছু পরেই করতো। এবং পরবর্তীকালে যখন একটা কেস যখন বাইরে যখন রেস্ট্রিকশনের মধ্যে চলে এলো যে বাল্যবিবাহকে প্রমোট করা যাবে না, তো তারপরেই সম্ভবত ওরা এটাকেও ফোকাস করানোর চেষ্টা করেছে যে সিঁদুর পরা যাবে না বা শাখা সিঁদুর পরানো যাবে না, তো লিপস্টিককে ওরা সিঁদুর হিসাবে ব্যবহার করতে শুরু করলো। কিন্তু ওরা নিজেরা স্বামী স্ত্রী হিসাবেই নিজেদেরকে প্রকাশ করতে শুরু করেছে। এবং ওদের শারীরিক যে অঙ্গভঙ্গি, সে একেবারে শারীরিক অঙ্গভঙ্গিটা পুরোটাই পুরো দুজন প্রাপ্তবয়স্কদের যেমন অঙ্গভঙ্গি হওয়া উচিত সেরকমই অঙ্গভঙ্গি দিয়েই ওরা ভিডিওগুলো করে, যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইভেন আমার কাছে যখন এই ভিডিওটা যখন এসে পৌঁছালো যে বাচ্চা মেয়েটি প্রেগনেন্ট, সে তাদের স্বামী স্ত্রীর সম্পর্কের মধুর মিলনে তারা প্রেগনেন্ট হয়েছে, একজন বাবা হতে চাইছেন এবং যিনি স্বামী হিসাবে নিজেকে তুলে ধরছেন তিনি পাবলিকের কাছে জানতে চাইছেন যে আপনারা কি বলতে চাইছেন যে এই বাচ্চাটা কি রাখবো না রাখবো না। আপনারা যদি বলেন বাচ্চাটাকে রাখতে হবে তাহলে বাচ্চাটা রাখবো, আর আপনারা যদি বলেন যে না রাখা যাবে না তাহলে বাচ্চাটাকে আমরা নষ্ট করে দেবো। মানে এই ধরনের কথা এইটুকুটুকু বাচ্চাদের মুখ থেকে, এবং লাস্টে একটা যোগ করে দিয়েছে আমরা প্র্যাঙ্ক করছি। প্র্যাঙ্ক যদিও বা হয়ে থাকে, বাস্তব যদিও বা হয়ে থাকে, আর কন্টেন্ট যদিও বা হয়ে থাকে, কোনো অ্যাঙ্গেল থেকে কি বিষয়টা যায়, তাই না? কোনো অ্যাঙ্গেল থেকে কি বিষয়টা যায়? কারণ বাচ্চা শিশু, তাই না? একেবারে এরা শিশু, মানে কোন অ্যাঙ্গেল থেকে শিশু বললে শিশুকে শিশু বলা হয়, আমার আর ভাষা আমি খুঁজে পাচ্ছি না। তো এই ভিডিওটা দেখার পরে না আমি আর পারলাম না নিজেকে থামিয়ে রাখতে। আমার মনে হয়েছে এটাকে কোথাও একটা গিয়ে আটকাতে হবে। শুধু তাই নয়, এই ভিডিওগুলো তো কেউ না কেউ করে দিচ্ছে, অবশ্যই বড়রাই কেউ করে দিচ্ছে।
হুম
আমি বড়দের মধ্যে তো আমি গোটা ফ্যামিলিকে জানবো না, আমি পাড়ার লোককেও জানবো না। ফ্যামিলির বা অন্য কেউ থাকে কি থাকে না সেটা তাদের ফ্যামিলিগত ব্যাপার, আমি ডিরেক্টলি তার প্যারেন্টসকেই বুঝবো। কারণ প্যারেন্টস যদি পারমিশন না দেয়, প্যারেন্টস যদি অ্যালাউ না করে, তাহলে এই ধরনের ভিডিও তো আপলোড হতে পারে না, তাই না? তো এই ধরনের ভিডিওগুলো যখন আপলোড হচ্ছে, প্যারেন্টসদের নজরেও পড়ছে, তাহলে ধরেই নিতে হবে তাদের সাপোর্টেই হচ্ছে, এবং হয়তো তারাই ক্রিয়েট করে দিচ্ছে, তারাই কন্টেন্ট বা এই কথাগুলো তাদেরই তৈরি করে দেওয়া কথা, এটা তো ধরেই নিতে হবে, কারণ এটা তো বাচ্চা, এরা এদের মাথা দিয়ে আসবে বা এদের মাথা দিয়ে যদিও আসে, তারা বাবা মা হিসেবে বাধা দিল না কেন বা বাধা দিচ্ছেন না কেন?
হুম হুম
আর সেটা আমি যদি ধরেও নিই যে বাচ্চারা তারা নিজেদের দায়িত্ব, এখনকার বাচ্চারা তো অনেকটাই আছে না, এচড়ে পাকা বাচ্চাও তো আছে, আমি ধরেও নিলাম যে তারা আপলোড করে দিয়েছে, কিন্তু বাবা মারা ডিলিট করলেন না কেন?
হুম হুম হুম
বাবা মারা যখন ডিলিটও যখন করেননি, তাহলে ধরেই নিতে হবে প্রত্যক্ষভাবে হোক আর পরোক্ষভাবে হোক বাবা মাদেরই মানে নিজেদের আগ্রহে মদতেই এই বিষয়গুলো হচ্ছে।
মদত আছে।
সেই জন্যই আজকে এই কমপ্লেনের মধ্যে আমি বাবা মার নাম অবশ্য করে নিয়ে এসেছি, এবং এই কমপ্লেনের মধ্যে আমি অবশ্যই এটা আনার চেষ্টা করেছি যে বাবা মার এগেনস্টেই যে স্টেপটা নেওয়া সবার আগে নিতে হবে, কারণ বাবা মার মদতেই এটা হচ্ছে। তারপরেও স্কুলের নামটা বা স্কুলের কথাটা মানে আনার বিষয়বস্তু হচ্ছে এই ধরনের কন্টেন্ট নিয়ে যখন কোনো স্টুডেন্ট কাজ করছে এবং একদিন নয়, দুদিন নয়, একবার নয়, দুবার নয়, বারবার হচ্ছে, বারবার যখন একটা আইডির মধ্যে দিয়ে টিচাররা বা স্কুলের কেউ জানে না তা তো নয়, অসম্ভব ব্যাপার। মানে এদের আইডিটা যথেষ্ট পপুলার আইডি এবং এত মানে ওই স্কুলেরই বহু প্যারেন্টস এর মধ্যে থেকেও আমার কাছে খবর আসছে, এসেছে আর কি। তো সেক্ষেত্রে এত অভিভাবকরাও যদি বিষয়টা নিয়ে যদি মানে মাথা ঘামায়, সেক্ষেত্রে স্কুলের টিচাররা কেন মাথা ঘামাবেন না? স্কুল কি করে অ্যালাউ করতে পারে? হ্যাঁ, এবার ধরে নিতে হবে, এবার যদি কেউ তর্কের খাতিরে বলে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার আর ওটা স্কুলের ব্যাপারটা ব্যক্তিগত ব্যাপার। এবার আমি যদি ধরেই নিই যদি স্কুলের ব্যাপারটা স্কুলের ব্যক্তিগত, স্টুডেন্ট বা তাদের বাড়ির ব্যাপারটা তাদের হয়, কোনো বাচ্চা যদি কোনো ক্রাইম করে, হতে বাচ্চারাও তো অনেক ক্রাইম করে ফেলে না, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক অনেক বাচ্চারাও তো ক্রাইম করে ফেলে। তো যখন কোনো বাচ্চা ক্রাইম করবে তাহলে তো স্কুল কি সেই স্টুডেন্টটা কি অ্যালাউ করবে স্কুলে? আর তাকে কি রেস্ট্রিক্টেড করা বা তাকে পানিশমেন্ট দেওয়া বা তাকে সেই নিয়ে কোনো রকম স্টেপ নেওয়া স্কুল কি করবে না? করবে তো। তো এও তো এক ধরনের ক্রাইম, কারণ একটা আইডি সম্পূর্ণরূপে এই বাচ্চা দুটোর উপরে দাঁড়িয়ে আছে। সুতরাং এটা তো একটা বিজনেস, এটা তো বিজনেস, মানে এটা হচ্ছে এখান থেকে তার আর্নিং হচ্ছে, ইনকাম হচ্ছে। তাহলে এদের দিয়ে একটা আইডি পুরো এদেরকে দিয়েই এখান থেকে ইনকাম হচ্ছে। সেই ইনকামটা কাদের উপরে চলছে? হয় ইনকামটাও তো সংসারেই লাগছে, বাবা মারাই তো ইউজ করছে, বাচ্চাগুলো তো আর ইউজ করছে না, বা বাচ্চাদের কারণেও যদি হয় সেটা এখান থেকেও, সেটা যদি শিশু শ্রমের দিকেও যায় সেটাও একটা ব্যাপার। আর দ্বিতীয় কথা, আরো একটা জিনিস যেটা তর্কের বিষয়ে যাক বা না যাক, একটা শিশু তো, শিশুর মধ্যে তো সমকামিতা ব্যাপারটা তো আসে না, তাই না? যেহেতু দুটোই মেয়ে, শিশুদের মধ্যে তো সেটা আসে না। এবার বড় হওয়ার পরে কার কি হবে না হবে সেটা তো বড় হওয়ার পরে, কিন্তু এখন যখন এই ধরনের বিষয়গুলো যখন বারবার দুটো বাচ্চার মধ্যে দিয়ে উঠে আসছে, বারবার দুটো মেয়ের মধ্যে দিয়ে উঠে আসছে, তাহলে আরো কিছু বাচ্চার মধ্যে দিয়ে এই এফেক্টটা হতে পারে, পড়তে পারে, বা ওই স্কুলেরই তো অন্য অন্য কোনো বাচ্চাদের মধ্যে দিয়ে এই বিষয়, এটা কোনো ব্যাপার না, এই ধরনের জিনিস করা যেতে পারে। এবার একটা স্কুল থেকে যদি এরকম পাঁচটা যদি জোড়া বাচ্চা বের হয়ে যে সেখান থেকে এই ধরনের জিনিসকে ভিডিও করা যেতে পারে, আপলোড করা যেতে পারে। এবার এইরকম পাঁচটা বাচ্চাকে দেখে আরো পাঁচটা বাচ্চা অন্যান্য স্কুলের বাচ্চা, তাদের মধ্যেও তো জিনিস, কারণ কিনা তো সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে হচ্ছে, সবাই দেখছে, তা আমরা যেমন দেখছি তেমন আরো বাকি সবাইরা দেখছে। তাহলে এটা কি করে অ্যালাউ করা যেতে পারে? সেই জায়গা থেকে আমার মনে হয় ইনিশিয়েটিভ নেওয়াটা না শুধু একজনের জন্য যে হবে বা একজন করলেই হবে তা না, ইনিশিয়েটিভ নিতে গেলে কিন্তু হাতে হাত মিলিয়ে সবাইকেই নেওয়া উচিত। আমরা যেমন বাবা মায়ের দিকে যখন আঙুল তুলছি, তাহলে আমাদের স্কুলের দিকেও আঙুল তোলাটা আমি বলবো একেবারেই যুক্তিসঙ্গত। কারণ কিনা স্কুল যদি শক্ত হাতে যদি বিষয়টাকে দেখে, তাহলে এই ধরনের কন্টেন্ট আর যাই হোক হওয়াটা উচিত নয়। কারণ ওইটুকুটুকু বাচ্চা প্রেগনেন্সিকে তুলে ধরছে, ঠিক আছে, বিয়ে পর্যন্ত, প্রেমিক প্রেমিকা পর্যন্ত ঠিক আছে, দুই বোন মেনে নিলাম, বিয়ে পর্যন্ত তারা দেখাচ্ছে, বাল্যবিবাহ হোক বা না হোক সে পর্যন্ত মেনে নিলাম, ঠিক আছে এরা কন্টেন্ট করছে বা এরা এইভাবে ভিডিও করে বলে করছে, কিন্তু প্রেগনেন্সি বিষয়টাকে কিভাবে উঠিয়ে আনা সম্ভব? প্র্যাঙ্ক, এইটুকুটুকু বাচ্চা প্র্যাঙ্ক, এই ধরনের কথা দিয়ে প্র্যাঙ্ক, এই ধরনের বিষয়বস্তু দিয়ে প্র্যাঙ্ক, এ কি ধরনের প্র্যাঙ্ক? আর প্র্যাঙ্ক ব্যাপারটাও যদি হয়, এইটুকুটুকু বাচ্চাদের মধ্যে এই রকম লেভেলের প্র্যাঙ্ক করতে হবে, তাহলে এবার কোনো বাচ্চা যদি স্কুলে গিয়ে যদি কোনো অফেন্সিভ কিছু করে যদি বলে এটা আমি প্র্যাঙ্ক করছিলাম, তাহলে কি স্কুল মেনে নেবে? অনেক অনেক স্কুলে তো অনেক রকমের কি বলবো অঘটন জাতীয় তো অনেক কিছু ঘটে যায়, মানে পড়াশোনা শিক্ষার জায়গাতে তো অনেক সময় অনেক কিছু অঘটনীয় তো ঘটনা ঘটে যায়। তো সেটাকে যদি পরক্ষণে যদি কেউ যদি বলে এটা আমরা প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক বলে কি মেনে নেওয়া উচিত? অন্যায়টা তো অন্যায়, খারাপটা তো খারাপ, এবং সেই খারাপটার মেসেজটা কি আসছে সেটা তো দেখতে হবে। সেই খারাপটার মেসেজটা আর পাঁচটা বাচ্চার মধ্যে কি, পাঁচটা বাচ্চা কেন, আমরা বড়দেরই চোখে যেটা আমরা সহ্য করতে পারছি না, বাচ্চারা তো বোঝে না কোনটা প্র্যাঙ্ক, সব বাচ্চা তো বুঝবে না প্র্যাঙ্ক বিষয়টা কি, সব বাচ্চা কি বুঝবে যে কোনটাকে প্র্যাঙ্ক বলে? এবার এই ধরনের ভিডিও দেখে আর পাঁচটা, তারা তো ক্লাসের মধ্যেও তো উল্টোপাল্টা কিছু করতে পারে। কিছুদিন আগে তো আমরা একটা স্কুলের একটা ভিডিও খুব পাবলিক হয়েছে বিষয়টা, তো সেই স্কুল বা বাচ্চা স্টুডেন্টগুলোর আমি নাম নিচ্ছি না, সেটাও তো খুব বেশি পাবলিক হয়েছে যে স্কুলের মধ্যে এই জিনিসগুলো হচ্ছে। তা আজকে এইটুকুটুকু বাচ্চাদের মধ্যে থেকে আর যাই হোক এই ধরনের কোনো কিছুকে কন্টেন্ট হিসাবে নেওয়াটা আমি অত্যন্ত কি বলবো কুরুচিকর তো আমার তো মনেই হয়েছে। আর আমার এটা আমি বাচ্চা দুটো দোষ যত না দেবো তার থেকে অনেক বেশি দেবো আমি প্যারেন্টসদের, যার জন্যই আমি প্যারেন্টসদের নাম নিয়ে এসেছি। আর অবশ্যই আমি এই বিষয়টাতে আমি অবশ্যই স্কুলের বা স্কুল কর্তৃপক্ষকে আমি অবশ্যই অনুরোধ করব, এবং আমি প্রশাসনকেও সেই একই কথাই বলেছি। আমার কমপ্লেনের মধ্যে আমি স্কুলের নামটাও তুলতে বাধ্য হয়েছি, কারণ কিনা স্কুলকেও এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে হবে, কারণ আপনার স্কুলের স্টুডেন্ট যখন এই ধরনের স্পয়েল হয়ে যাচ্ছে না, বাচ্চা দুটো তো স্পয়েল হয়ে যাচ্ছে। এবার স্কুলের যদি রেসপন্সিবিলিটি থাকে বাচ্চা দুটোকে সঠিক পথে ফেরানো, তাহলে স্কুল সেটা দায়িত্ব নিয়ে ফেরাবে। বা স্কুল যদি মনে করে যে না এদেরকে পানিশমেন্ট দিয়ে শুধরাতে হবে, তাহলে স্কুল সেটাকে পানিশমেন্টই দেবে। স্কুলই তো, স্কুলকে আমরা তো আমাদের নিজের বাড়ির পরে স্কুলকে আমরা বাড়ি মনে করি, বাবা মায়ের পরে স্কুলের টিচারদেরকে আমরা প্যারেন্টস মনে করি, তাই না? আমাদের দ্বিতীয় বাবা মা কাদেরকে মনে করি? স্কুলকে তো মনে করি। স্কুল যখন আমাদের দ্বিতীয় হাউস, স্কুল যখন আমাদের স্কুলের টিচাররা যখন আমাদের সেকেন্ড প্যারেন্টস, তাহলে স্কুল কেন রেসপন্সিবিলিটি নেই, স্কুলের কেন রেসপন্সিবিলিটি নেই? তো সেই জায়গা থেকে স্কুলের নাম বা স্কুলকে মেনশন করতে আমি বাধ্য হয়েছি, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমি
স্কুলটা কি সরকারি স্কুল না প্রাইভেট স্কুল?
স্কুলের নামটা শুনে তো আমার মনে হলো স্কুলটা সরকারি স্কুল। তো সেই জায়গাতে সরকারি হোক বা বেসরকারি, স্কুল স্কুলই, কে সরকারি স্কুলে পড়বে কে বেসরকারি স্কুলে পড়বে, বা সরকারি স্কুল বেসরকারি স্কুল বলে তো শিক্ষা তো সরকারি বেসরকারি হিসেবে তো হয় না। শিক্ষাটা তো শিক্ষা, শিক্ষার গায়ে কি লেখা আছে কোনটা সরকারি আর কোনটা বেসরকারি, বা কোন শিক্ষার উপরে পড়াশোনা পয়সাটা বেশি খরচা করা হচ্ছে আর কোন শিক্ষার
সঙ্গীতা দি, তুমি তো এর আগে যত অভিযোগ করেছো ফেসবুক রিলেটেড সবকিছু অন্যরকম, এটা পুরো অন্যরকম। এটা নারী শিশু কল্যাণ দপ্তরের কাছে এই বার্তাটা অন্তত পৌঁছানো উচিত, কারণ নারী শিশু কল্যাণ দপ্তর পশ্চিমবঙ্গে এরকম যে ঘটনা ঘটছে বলে, তা এই ব্যাপারে কি তুমি নারী ও শিশু কল্যাণ দপ্তরকেও কি একটা চিঠি দেবে এই ব্যাপারটা নিয়ে?
আগে আমি কমপ্লেনটা করেছি এবং কমপ্লেনটা যথেষ্ট সিরিয়াসলি অ্যাকসেপ্ট হয়েছে। দেখি প্রশাসনিক স্টেপটা কি হয় না হয়, তার উপরে নেক্সট কি পদক্ষেপ নেব না নেব সেটা তো এইটার উপরে ডিপেন্ড করবে। তবে প্রশাসন থেকে আমাকে আশ্বাস দেওয়া হয়েছে পুরো ব্যাপারটাই ওনারা সেইভাবেই দেখবেন, প্যারেন্টসদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন এবং স্কুলের সঙ্গেও সম্ভবত কন্ট্যাক্ট করবেন এবং দেখা যাক কি হয়। যদি এখান থেকে যদি ব্যাপারটা যদি দেখি মিটে যাচ্ছে, কারণ যতই হোক তারা বাচ্চা, আমরা একটু হলেও তো কনসিডার মাইন্ডে দেখবো না। তো যদি দেখি এখান থেকে ব্যাপারটা মিটে যাচ্ছে তাহলে এখানে এই পর্যন্ত স্টপ করে দেবো, আর যদি দেখি না মিটে তারপরে এরপরে যা স্টেপ নেওয়া নিশ্চয়ই সেটা নেবো।
তার প্রত্যেকটা অভিযোগ ছিল অন্যরকম। এবারে শিশুদের যে মাথায় এরকম চিন্তা ভাবনা কি করে ঢুকলো, তা পুলিশি অভিযোগ দায়ের করার পরে কোনো পরিবর্তন হয় কিনা সেই দিকেই থাকতে হবে নজর। শুধু তাই না, পুলিশি অভিযোগের পরে সরকারের তরফ থেকে এই ব্যাপারে নড়ে চড়ে উঠবে কিনা, নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা তিনি কিন্তু মনে করেন যে পশ্চিমবাংলার সমস্ত শিশু এবং প্রত্যেকটি বাচ্চা পশ্চিমবঙ্গ সরকারের কন্ট্রোলে আছে। কিন্তু সেই দিক থেকে সঙ্গীতা ম্যাডামের অভিযোগ পাওয়ার পরে অবশ্যই নড়ে চড়ে ওঠা উচিত সরকারের। কোন দিকে যায় এই ঘটনা এবং কোন দিকে ঘটে রায়, সেই দিকেই দেখতে হবে নজর।